আসসালামু আলাইকুম, R S Bangla news twenty ফোরে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হালাদার। এটা কি গাজাতুল হিন্দের সূচনা? স্কলারদের চমকপ্রদ বিশ্লেষণ। আমি আজকে এই গাজাতুল হিন্দের একটি গভীর আলোচনা করতে চাই। নিশ্চয়ই নিচে এটাই কি গাজাতুল হিন্দের সূচনা, এই প্রশ্নকে কেন্দ্র করে একটি বিস্তারিত ভিডিও স্ক্রিপ্ট তৈরি করা হলো। এটি একটি ডকুমেন্টারি স্টাইলের বিশ্লেষণাত্মক ভিডিওর জন্য উপযুক্ত, বিশেষ করে যদি আপনি ইসলামী ইতিহাস, বর্তমান ভূ রাজনীতি এবং স্কলারদের মতামত একাত্র করে একটি জোরালো বার্তা দিতে চান, তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হয়েছে। আপনারা ভিডিওটি লাস্টে দেখবেন আরও চমকপ্রদ কথাবার্তা। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। অতএব শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো। ভারত উপমহাদেশ নিয়ে ইসলামী স্কলাররা বহু শতাব্দী ধরে একটি ভবিষ্যৎবাণী করে আসছেন, যা পরিচিতি গাজাতুল হিন্দ নামে। কিন্তু সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা, কাশ্মীর সংকট, ভারতে মুসলিমদের উপর নিপীড়ন নির্যাতন এবং পাকিস্তান ভারত সম্পর্কের উত্তপ্ত পরিবেশ দেখে অনেকেই প্রশ্ন করেছেন, এটাই কি সেই প্রতিশ্রুত যুদ্ধের সূচনা? আজ আমরা বিশ্লেষণ করব এই ধারণার পেছনে হাদিস, ইতিহাস, বর্তমান বাস্তবতা এবং স্কলারদের মতামত। গাজাতুল হিন্দ শব্দটি এসেছে আরবি থেকে, যার অর্থ ভারতের বিরুদ্ধে ধর্মীয় যুদ্ধ। কয়েকটি হাদিসে এর উল্লেখ পাওয়া যায়, যেমন ইমাম নুআইম ইবনে হাম্মাম রহমতুল্লাহ তার ফিতান গ্রন্থে উল্লেখ করেছেন, আমার উম্মতের একটি দল হিন্দু যুদ্ধ করবে এবং আল্লাহ তাদের বিজয় দেবেন। যদিও এই হাদিসগুলোর ব্যাখ্যা ও গ্রহণযোগ্যতা নিয়ে স্কলারদের মধ্যে মতবিরোধ রয়েছে। কেউ এগুলো হাসান ভালো বলে থাকেন, আবার কেউ দাউফ দুর্বল বলেন। ইতিহাস একাধিকবার মুসলিম শাসকরা ভারত অভিযানে অংশ নিয়েছেন, যেমন মুহাম্মদ বিন কাসিম সাতশো এগারো খ্রিস্টাব্দে, মাহমুদ গজ গজনবী এগারো বার অভিযান করেছেন। দিল্লি সনাতন এবং মুঘল আমলে বহুবার এই অঞ্চলে ইসলামিক লড়াই হয়েছে। কিন্তু এইসব কি গাজাতুল হিন্দের অংশ, নাকি এই ভবিষ্যৎবাণী এখনো বাস্তবিত হয়নি?
বর্তমানে ভারতে মুসলিমদের উপর নির্যাতন, নিপীড়ন, ভাঙচুর, মসজিদ ভাঙচুর, গো গরু নিয়ে হত্যা, সিএএ, এনআরসি ইস্যু, কাশ্মীরে তিনশো সত্তর ধারা বাতিল, সব মিলে গোটা মুসলিম দুনিয়ায় এক ধরনের উদ্বেগ ছড়িয়ে পড়েছে। পাকিস্তানের রাজনীতিতে ইসলামী দলগুলো বারবার এই GazawatulHind প্রসঙ্গ তোলে। আফগান তালিবান, আইএসআইএস, এমনকি কিছু কট্টর সংগঠন এ ধারণাকে ব্যবহার করে মুসলিম তরুণদের উস্কানিতে করে তোলে। প্রশ্ন হচ্ছে, এইসব ঘটনার মাধ্যমে কি সেই প্রতিশ্রুত যুদ্ধের পরিবেশ তৈরি হচ্ছে? আধুনিক ইসলামী স্কলারদের মধ্যে এই বিষয়ে মতবাদ রয়েছে। ডক্টর ইসমাইল মিনিক বলেন, এই ধরনের যুদ্ধ নিয়ে অতিরিক্ত জল্পনা করা ঠিক না, আমাদের উচিত শান্ত বজায় রাখা। মুফতি তারিক মসুদ বলেন, হাদিসের ভবিষ্যৎবাণী সত্য, তবে তার বাস্তবায়ন কিভাবে হবে তা আমরা নির্দিষ্টভাবে জানি না। জাকির নায়েক বলেন, ইসলাম প্রচারের জন্য যুদ্ধ নয়, যুক্তির মাধ্যমে কাজ করতে হবে। তবে কিছু কট্টরপন্থী স্কলার এর উল্টো ব্যাখ্যা দেন, যারা মনে করেন এই যুদ্ধ শীঘ্রই ঘটতে যাচ্ছে। GazawatulHind নিয়ে আবেগপ্রণত হওয়া সহজ, কিন্তু আমাদের উচিত ইতিহাস, কোরআন, হাদিস এবং বর্তমান বাস্তবতা আলোকে চিন্তা করা। যুদ্ধ নয়, শান্তি, এটাই ইসলাম শিক্ষার মূল বার্তা। ভবিষ্যতে ঘটনাবলী আল্লাহ ভালো জানেন। আমাদের দায়িত্ব জ্ঞান অর্জন, অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠ তোলা এবং উম্মাহর কল্যাণে কাজ করা। আপনি কি মনে করেন GazawatulHind এখনই শুরু হচ্ছে? কমেন্টে মতামত দিন এবং R H Bangla news twenty four এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সত্যি কথা না বললে নয়, বর্তমানে ভারতে যে মুসলমানের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন শুরু করেছে তারা, এবং মসজিদগুলো একের পর এক ভেঙে ফেলছে। আপনারা জানেন আলোচিত সেই বাবরি মসজিদ, সেগুলো সেটাও ভেঙে ফেলেছে এবং আরও কিছু কিছু মসজিদ দৈনিক তারা ভাঙে এবং তারা বারবার বলে এ জায়গায় তাদের কি জানি মানে তাদের দেবতা থাকে নাকি, এগুলো বলে মসজিদগুলো ভেঙে ফেলে।
এবং দিন দিন মুসলমানের উপর অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিচ্ছে। এদিকে বাংলাদেশের উপর একের পর এক তারা নকশা করছে, বাংলাদেশ দখল করবে, বাংলাদেশ যুদ্ধ করবে, বাংলাদেশ তারা কেড়ে নেবে। এতটা সহজ না। মোদী সরকারের উদ্দেশ্যে আমরা বলি, এটা বাংলাদেশ, এখান থেকে GazawatulHind এমন শুরু হয়ে যেতে পারে। এখান থেকে ধরব একদম আপনাদের ভারত পর্যন্ত শেষ করে সব আমরা ইনশাল্লাহ বিজয়ের ছিনিয়ে আনব। মুসলমানেরা এই গাজাতুল হিন্দে বিজয় লাভ করবে ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ কেউ পিছপা হব না, মরে যাব কিন্তু কখনো পিছপা হব না। এই GazawatulHind একদিন না একদিন বাস্তবিত হবে। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন এখানে মুসলমানরাই বিজয়িত হবে, এটা কিন্তু বাস্তব কথা। আর বর্তমানে যে কাশ্মীর ইস্যু নিয়ে ভারত পাকিস্তান যে টান টান উত্তেজনা এবং যুদ্ধের পরিস্থিতি ঘটিয়েছে, তাতে মনে হয় GazawatulHind আর বেশি দূরে নয়। আপনারা সবাই সতর্ক থাকুন এবং লক্ষ্য রাখুন, তারা চালাবে এখন বাংলাদেশকে অ্যাটাক করার জন্য। কিন্তু বাংলাদেশে যদি অ্যাটাক করে তাহলে সবাই একত্রিত হয়ে এই ভারতকে মোকাবিলা করতে হবে। ওদিকে বাংলাদেশের সাথে থাকবে পাকিস্তান এবং চীন, অবশ্যই তারা সাথে থাকবে। এখন বর্তমান যে বিশ্বে একটা পরিস্থিতি হই হই যুদ্ধের পরিকল্পনা চলতেছে এবং ভারত করতেছে, ভারতের কিছু নাগরিক পুশিন করার জন্য বর্ডারে পাঠায় এবং প্রতিনিয়ত বর্ডারে গুলি করে মেরে ফেলে, এইটা করে ওইটা করে, অর্থাৎ একটা নেশাকার পরিবেশ সৃষ্টি করে ভারত। আমরা সেই পরিস্থিতি রুখে দিতে আমরা সবাই প্রস্তুত এবং মোকাবিলা করতেও আমরা ইনশাল্লাহ সবাই প্রস্তুত। অলরেডি তারা অনেক একটা দমনের দিকে চলে গেছে, অর্থাৎ কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে কিছু বিএসএফ বিজিবির পায়ে ধরে ক্ষমা চাচ্ছে তাদের প্রাণ ভিক্ষার জন্য। এটা আমাদের একটা প্রাপ্য ছিল, আমরা খুব খুশি হয়েছি এই ঘটনাটা দেখে, আমরা সবাই আনন্দিত। বর্তমানে কাশ্মীর ইস্যু নিয়ে যে ভারত পাকিস্তান একটা যুদ্ধ চলতেছে, সেটা যদি শেষ না হয় এবং ভারত যদি আবার মুসলমানের উপর অত্যাচারের মাত্রা বাড়িয়ে দেয়, তাহলে আবার এই GazawatulHind জেগে যাবে, অতএব ভারত পরাজিত হবে। এখন আপনারা গালি দেন যাই করেন, এটা আমার করার কিছু নেই, যেটা বাস্তব কথা সেটা আমি বলতেছি।
তাহলে মুসলমানরা সবাই একত্রিত হবে এবং ভারতকে পরাজিত করবে, এটা বাস্তব কথা। যদি আপনারা শান্তভাবে থাকেন তাহলে মুসলমানরা শান্তভাবে থাকবে এবং জীবনযাপন করবে। আমরা কখনো যুদ্ধ চাই না, আমরা মুসলমান, আমরা কখনো যুদ্ধ চাই না। আমরা চাই শান্তি, আমরা চাই শৃঙ্খলা, আমরা চাই সুখে বসবাস করতে। অতএব কেউ যদি আমাদের গায়ের উপর পড়ে তাহলে আমরাও কাউকে ছাড় দেব না, এটাই বাস্তব কথা। তবে আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি কোনো আপনাদের মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।